এই আবার বহো কে? খাড়াও।
কে বহা যাইব না?
না বহা যাইবো না, আমি এখন কইছি চুপ করে খাড়ে থাকবা, খাড়ে থাকো।
আচ্ছা তুমি আমারে এত প্যারা দেও কে? মাঝে মাঝে মনে হয় কি জানো, তুমি আমার বয়ফ্রেন্ড, আমি তোমার হলো গার্লফ্রেন্ড।
কেন কেন তোমার এটা মনে হয়?
মাঝে মাঝে যে প্যারা আমারে তুমি দেয়া, বুঝছো, বিয়ের পরে আমারে তুমি বাথরুম ধোয়াইবে।
এই এই তুমি এটা কি কইলা? হ্যাঁ এখনো বিয়ে হয় নাই আর তুমি হ্যাঁ ভবিষ্যতের কথা চিন্তা করতেছো আমি তোমার এটা বাথরুম দামো।
এই যে এই যে এটা আবার কিরকম ব্যবহার?
এই দেখো তুমি কিন্তু কথাবার্তা সাবধানে কইবা, ঠিক আছে?
এই যে আমি বহি,
তুমি দাঁড়ায় থাকো,
চাকরের মতন ব্যবহার করো কে?
যাও পিছন দিয়ে দেখা দাও আমারে।
আবার দেখতে দেন এখন।
এই সকালবেলা কি দেখাইছো?
সকালবেলা না রুটি খাইছি, রুটি রুটি
এই এদিক দেখো, এদিক দেখো কইতেছি।
যায়।
এই তোমার না কইছি সকালবেলা রুটি খাইবা না? তুমি কেন নিগে রুটি খাইছো হেটা কও। তুমি এই রুটি এখন বমি কইরা বাইর করে দিয়া যাও।
দেখো তুমি যদি আমার নাকি বেশি যদি বাড়াবাড়ি করো না, তোমার নয় কিন্তু সম্পর্ক আর আমি রাখবো না।
কি কইলি তুই? সম্পর্ক রাখবি না? কেন রাখবি না? হ্যাঁ আমি তোরে কি করছি? আমি কি কোনো হান্দে কম রে? আমি কি সুন্দর কম? কি লিগে বুঝছি তুমি অন্য মেয়ের লাগে এখন লাইন ধরছো, তাই না?
কোনো লাইনে ধরি না, তুমি যে অত্যাচার আমার উপরে করো তাতে আমার সম্ভব না।
সম্ভব না। তাহলে যা, যা এদিকে থেকে।
গেলাম, তোমার থেকে ভালো মেয়ে দেখে না গার্লফ্রেন্ড বানাবো, গেলাম আমি।
আহা, আমার তো ভালো আর জুটবো না, বুঝো নাই? আমি সামান্য খালি একটা কথাই কইছিলাম তোমার যে বমি করে থুয়া হয় রুটি ফালাই দিয়া হয়, তাও তোমার যখন ভালো লাগলো না, তা আমার থেকে আর ভালো কোনোদিনও পাইবা না।
রে রাসেল, এমনি দাই দাই করে কোনে মেলা করছ
হ্যাঁ আরে দোস্ত কি আর কমু কোয়া, আমার কপালটাই খারাপ।
কে? তোর গার্লফ্রেন্ড কি হয়েছে?
আমার গার্লফ্রেন্ড ব্রেকআপ দিয়েছে।
ব্রেকআপ দিয়েছ?
হ্যাঁ এটা মনে হয় হারাক্ষণ খালি হুকুমের পরে হুকুম করে হুকুম করে, মনে হয় যে আমি হার ঘরে চাকর।
ও বাবা, বিয়ার আগে যে হুকুম করে, বিয়া করলে তোরে পাঠাই না পিসবো।
হ্যাঁ ওটা চিন্তা করে বাদ দিছি। এখন এমন একটা মায়ের লগে প্রেম করবো না যে আমার কথা উঠবো আর বলবো, বুঝছো দোস্ত?
এই তো অহন বুঝছ, এমন একটাই ধরবি, অহন তো নড়াচড়া না পারে, পুরো টাইট দিয়ে রাখবি।
আচ্ছা দোস্ত, তুই আমার একটা ভালো পরামর্শ দিছ, আমি তোর কথা ভাইবে চিন্তা আমি টাইটের ব্যবস্থা করতেছি।
আচ্ছা তোরটা তুই চিন্তা ভাবনা করিস, আমার কাজ আছে, আমি জায়গা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দোস্ত যাও গা। এই যে শোনো, তুমি কি সত্যি আমারে ভালোবাসো মন থেকে?
তুমি এটা কেমন কথা বললা? আমি অবশ্যই তোমারে ভালোবাসি। প্রথম দেখায় তোমারে আমার সেই ভালো লাগছে, আমার চোখের নজরে শুধু তোমাকেই দেখি আর তোমাকেই দেখি।
আরে কত সুন্দর কথা। আর ওই খাচ্ছনের নকে প্রেম করছিলাম, খালি কথা আর কথা। যাক ভালোই হয়েছে। আমি জানি তুমি আমারে ভালোবাসবা, ওটার মতন আমারে সবসময় তো হুকুম করবা না।
তুমি ঠিকই ভাবছো। আচ্ছা চলো আমরা এখানে দাঁড়ায় না থেকে এক জায়গায় গিয়ে বসি।
আচ্ছা চল একটু যে বসি। বাহ বাহ, এই জায়গায় ভালো, বুঝছা, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, তা তোমার কেমন লাগতেছে?
আরে আমার সেরম লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ও শোনা, শোনো না, অনেক তো হাঁটাইলা, আমার না পাটা কেমন ব্যথা ব্যথা করতেছে, একটু পাটা টিপে দাও না।
হ্যাঁ কি করলে তোমার আমি পাও টিপমু? হ্যাঁ না দেও, তুমিও তো ওর মতনই, তার থেকে বেশি দেখতেছি।
কি কইছি বুঝছ না? পা টিপ।
তুমি আমার তো পা টিপ।
তার থেকে বেশি। এই তুই আমার পা টিপবি না, তোর গলা টিপে মারা ফেলামো।
আচ্ছা ঠিক আছে টিপতেছি।
হ্যাঁ সুন্দর করে টিপ। ও শান্তি।
আগের ডে ভালো ছিল, যা কইতো মুখই কইতো, গায়ে কোনো সময় হাত তুলতো না। এ দেখ গলাও টিপে ধরে, পাও টিপে।